কখনোই নিজের ইবাদতের অবস্থান নিয়ে সন্তুষ্ট হয়ে না যাওয়া। তাকে সলাতে খুশু দান করা হলে সে আরও বেশি খুশু চাইবে, আরও বেশি সওয়াব চাইবে। সে যেন ছোট ছোট প্রচেষ্টায় সন্তুষ্ট না হয়ে যায়, বরং তার উচিত আল্লাহর দৃষ্টিতে উচ্চ অবস্থানের জন্য ধাবিত হওয়া। কখনো কোনো ইবাদত সম্পর্কে জানতে পারলে সে তা সুন্দরভাবে সম্পন্ন করার চেষ্টা করে এবং আল্লাহর অসীম বরকত উপলব্ধি করে এবং এরপর সে আল্লাহর কাছে আরও বেশি চায়। যে বান্দাকে আল্লাহর এবাদতের পরিপূর্ণতা দান করা হয়েছে, সে তার এবাদতের বিষয়ে থেমে থাকে না, বরং আল্লাহর কাছে আরও বেশি পাওয়ার আশায় চাইতে থাকে। এজন্যই তো আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলেন, ওয়াসআলুল্লাহ মিন ফাদলিহ, এবং আল্লাহর কাছে তাঁর মেহেরবানির জন্য চাইতে থাকো। অবশেষে আল্লাহর ইবাদতে যে বিষয়টি সাহায্য করে তা হল এমন সব কিছু থেকে দূরে থাকা যা আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে নেয়। আপনি কখনোই আল্লাহকে অমান্য করা অবস্থায় তাঁর ইবাদত করতে পারবেন না। আপনি আল্লাহকে সুন্দরভাবে ইবাদত করতে পারবেন না যদি আপনার বাবা মায়ের অবাধ্যতা করেন অথবা আত্মীয়তার সম্পর্ক বিনষ্ট করেন বা মুসলিম ভাই বোনদের ব্যাপারে গীবত করেন, নামিমা করেন, অন্যের হক নষ্ট করেন। এটা হবেই না। অতএব যা কিছু আল্লাহ অপছন্দ করেন তা থেকে দূরে থাকতে হবে। যদি কলব সালিম অর্থাৎ পরিশুদ্ধ অন্তর এবং সুন্দর চরিত্র সহকারে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান, যেন আপনার এবং আপনার রবের রহমতের মাঝে কোনো কিছু এসে না দাঁড়ায়। মানুষের ক্ষতি করা, তাদের হক নষ্ট করা হলো আল্লাহর রহমত পাওয়ার সবচেয়ে বড় বাধাগুলোর একটি। আল্লাহ আমাদের বৃদ্ধি করে দিন, হ্রাস করে দিবেন না। নেয়ামত দান করুন, বঞ্চিত করবেন না। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা নবী ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।